আলিপুরদুয়ারে বিজেপি ঘেরাও কর্মসূচিতে ব্যাপক উত্তেজনা। বিজেপি কর্মীদের ছত্রভঙ্গ করল জল কামান, ফাটানো হলো টিয়ার গ্যাসের সেল। আলিপুরদুয়ারে সাংসদ মনোজ টিগ্গা সহ অনেক বিজেপি কর্মীরা আহত হয়েছেন। জেলা শাসকের অফিসের সামনে সড়কে বসে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি কর্মী ও নেতারা। উপস্থিত সাংসদ মনোজ টিগ্গা। সাংসদ জানান, অনেকজন বিজেপি কর্মী আহত, সাংসদও চোট পেয়েছেন। এদিন আলিপুরদুয়ার চৌপতি বিএম ক্লাব ময়দান থেকে মিছিল শুরু করে বিজেপি মিছিলটি আলিপুরদুয়ার জেলা শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় পৌঁছলে উত্তেজনা সৃষ্টি হয়।
অনেক কর্মীরা আহত হয়েছেন, সেটা এখনো আমরা এখানে আছি। আমাদের অনেক কর্মীরা যেভাবে টিয়ার গ্যাস ছাড়া হয়েছে, টিয়ার গ্যাসের ফলে কিন্তু আমাদের অনেক কর্মীরা আহত হয়েছেন। আমরা সংখ্যাটা পেয়ে যাব। আমিও টিয়ার গ্যাসে আমাকেও লেগেছে, ঠিক আছে। তো আমরা এখানে শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল ছিল, কিন্তু এই শান্তিপুর মিছিলে যেভাবে পুলিশ প্রশাসন, কিছু সেকশন অফ দলদাস পুলিশ যেভাবে এখানে জল কামান এবং কাঁদানি গ্যাস ছেড়েছে, তাতে আমাদের কয়েকজন কর্মী কিন্তু আহত হয়েছেন এখানে।
আজকে তো আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি ছিল।
আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। আপনারা সকলে জানেন যে 27 তারিখ যেভাবে ছাত্রছাত্রীদের একটা শান্তিপূর্ণ নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে যেভাবে সেখানে ব্যারিকেড তৈরি করা হয়েছিল, ওয়েল্ডিং করে তৈরি করা হয়েছিল এবং সেই শান্তিপূর্ণ মিছিলে ছাত্রদের উপরে কিন্তু জল কামান, লাঠিচার্জ এবং কাঁদানি গ্যাস ছাড়া হয়েছিল। তার প্রতিবাদে 28 তারিখ আমাদের বন্ধ হয়েছিল। সেই বন্ধ কিন্তু টিএমসি কর্মীরা, টিএমসির গুন্ডারা আমাদের উপরে চড়াও হয়ে আমাদের লোককে আহত করেছে। আজকে আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল। আমরা শুধু ডিএম ম্যাডামকে এইটুকু আবেদন করতে চেয়েছিলাম যে যারা দুষ্কৃতী আছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং আমাদের একটাই দাবি আছে, সে দাবি হচ্ছে যিনি মুখ্যমন্ত্রী, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী থাকাকালীন যেখানে একটা মেডিকেল কলেজে একটা মহিলা ডক্টর সুরক্ষিত নয়, সেখানে রেপ এবং মার্ডার করে তাকে মারা হয়েছে এবং তার তথ্য প্রমাণগুলো লোপাট করার চেষ্টা করা হয়েছে। তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী যে ডিএম অফিস ঘেরাওর অভিযান চালিয়েছে, সেই অভিযানকে কেন্দ্র করে আজকে আলিপুরদুয়ার জেলার বিজেপির শয়ে শয়ে হাজার হাজার কর্মীরা কিন্তু আজকে ডিএম অফিস ঘেরাও করার জন্য শান্তিপূর্ণ মিছিল করছিল। সেই শান্তিপূর্ণ মিছিলে এই দলদাস পুলিশ আমাদের উপরে জল কামান এবং কাঁদানি গ্যাস ছেড়ে আমাদের কয়েকজন যারা কর্মী আছে তারা কিন্তু আহত হয়েছেন। আমাকেও কিন্তু কাঁদানি গ্যাস লেগেছে।
এর পরবর্তীতে কি করবেন দাদা?
দেখুন, এর পরিবর্তে আমাদের আরো যেভাবে পুলিশ যত আমাদের উপরে অত্যাচার করবে, আমাদের শুধু পশ্চিমবঙ্গ নয়, আলিপুরদুয়ারেও বিজেপির আন্দোলন আরো তীব্র থেকে।